আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার আমার মায়ের নিয়ে আজকে ভিডিও, ওই যে সালাম দিলাম, সালাম দাও।
আসসালামাইকুম।
সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন?
আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন।
আসসালামু।
আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবারও নতুন একটি ব্লগ। আজকে আমার দাদি শাশুড়ি মনে হয় তিন চার দিন হয়ে গেছে আম দিয়ে গেছে। আবার মেহেরুন মেহেরুন কাকিমণির বাসা থেকে আম তুলে আনে। তো আম সত্তা খাওয়ার জন্য আমার মেয়ে অস্থির। আর হইলো আলুর চিপ খাবে। তো সেদিন হইলো আলু চিপ, একটা আলু সিদ্ধ করে শুকা দিছে, আমার মেয়ে খেয়ে ফেলেছে। আর বাদ বাকিটা পচে গেছে, বিকালবেলা হয়েছে, শুকা না দিলে তো পচবই। তো আলু চিপ বানাবো, শুকাবো, আর যখন বাজবো তখন আপনাদের সাথে শেয়ার করবো। আর এগুলি হলো আম সত্তা বানাবো মেহেরুনের জন্য, না পাঁচফোড়ন নাই, আম সত্তা বানাবো। তো সঙ্গে থাকুন, দেখতেই থাকুন, আশা করি ভালো লাগবে। আজ এখন হলো কাটবো আমরা মা মেয়ে দুজনে মিলে। নাও কাটো মা। প্রথমে আলু কাটি, হ্যাঁ আলুটা ছিলি,
মা, মা, ইতি দাম মারতেছেন।
তারপরে জালটা ধরাই দিব। হ্যাঁ না আম এই ছিল, আম ছিল, এতিম লাগবো না,
ম্যাম কাটা পারি
আমার মেয়ে আম ছিলতে পারে।
মেয়ের নাম ছিল এই কাটা পারো তুমি আলু না আম
ছিল কাটা ছিল। আলুটা সিদ্ধ দিয়ে পোকা দিয়ে শুকাই দেবো, ওইটা দেবো বন্ধ করে রাখছি।
হাত কাটবো নি
প্রচুর পরিমাণে গরম পড়ছে, তো আপনাদের কার কার কোন জেলায় গরম পড়ছে অবশ্য কমেন্টে জানাবেন। আমাদের এখানে প্রচুর পরিমাণে গরম, কিন্তু দিন হইলে গরম পড়ে, মেরুন দিকে আসো, বসো বসো, রাত হইলে হালকা ঠান্ডা পড়ে, এই জন্য হইলে মানুষের কিন্তু গরম ঠান্ডা লেগে যেতেছে।
রাত হলে ঠান্ডা করে।
আর আমার তো বিশেষ করে কেসিং নায়িকা ফ্যান, প্রচুর নাস্তা বানাইতে গেলে প্রচুর পরিমাণে গরম লাগে, অস্থির হয়ে যায়। আবার চার্জার ফ্যান আছে, চার্জার ফ্যান না যায় না দেই হয়ে গেছিলি।
হাই
দেখো মা, উঠে গেছে গা।
কালকে যেই বাতাস ছাড়ছিল সন্ধ্যার পরে, বুঝছিলাম যে ঝড় তুফান মনে হয়ে যাবো গা, পরে থামছে, ঝড় তুফান হয় নাই, কিন্তু একটা বৃষ্টির দরকার আছে,
একটা বৃষ্টি নামলে ভালো হইব, খুশি গোসল করুন বৃষ্টি।
বাতাসের দরকার নাই, তুফানের দরকার নাই। বৃষ্টি নামক সমস্যা নেই, কিন্তু তুফান হলে সমস্যা, সব দিকেই কিন্তু সমস্যা, তাই না? কাটতেছি একটা ছবি তুলি, মিস মিস আর একটা ছবি তুলি।
হুম।
আলু কাটা হয়ে গেছে, এই দেখেন সবগুলি আলু কাটা নিছি। এখন আমি সিদ্ধ দিব, আর আমগুলি এখন কাটবো। প্রথমে আলুগুলি উঠাই।
মনে হচ্ছে অন্য অচেনা মানুষ।
তো দেখতে তো পেলেন আলু ছিলা হয়ে গেছে, কাটা হয়ে গেছে। আমটা ছিলি,
বন্ধুরা আমি দেখো আমি মেয়ে আবার
আমিও ছিলাম না, খালি কও একবার।
ছিল না জাল ধরে এই ইয়ে নিল, মিশিং এ আগে ভিডিও ধরে এলো
মেশিন দিয়ে তো করুম। ওয়াও,
দে দে সেল। তো আমি সিলছি, এখন আমার মেয়ে সিলছে।
রে
আর ছেলে হইলো মেয়ের সাথে রাগ করে দেখেন দোলনা যায় বসে দোলনা খায়। এই যে একটা ই এটাকে তো ছিলা যায়, তা এরা ছিলবো না।
বললাম না
তো ছেলেকে কাজে লাগাই দিলাম। ছেলে হইলো একটা কুইরা, ওই যে পায়ের মধ্যে লাগবো দেখ। এদিকে মেয়ে কাজ করতেছে, এদিকে আমি কাজ করতেছি, এদিকে ছেলে কাজ করতেছে, সবাই আর কি আমরা ব্যস্ত। দেখছেন দোলনার ওদিক দিতে পারে টানাই দিতে বুঝা করে সুন্দর করে কোবা টুকরা করে লগে, উপরের তে কাট, উপরে কাট। দেখ কেমনে কাটে, সুন্দর আছে না একটা কাটনের একটা সিস্টেম আছে না। এই দেখেন আলু চিপ বানানোর জন্য আলু সিদ্ধ করা হয়ে গেছে। আর এদিকে আম সত্তা বানানোর জন্য আমও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু ধুবো, তারপর হলো কুটে নিব। তো একদিন খাবো হলো আমের ভর্তা। করা আমরা তো মনে হয় না করা লাগবে।
কাটার পরে কি করবা? তার মানে
জাল দিয়ে আম সত্তা বানাবো।
হুম তাল।
তাল বানায় কেমনে আবার, পাগল হয়েছে আমি।
হুম তাল।
তো ছেলে হলো শ্যাম্পু দিয়ে অ্যালোভেরা দিব, সে হলো ছাদে যাচ্ছে অ্যালোভেরা আনার জন্য।
ওরা স্টাইল ভালো না ও। আর দেখেন গাছে দেখা যায় কি না, দেখা যায় না তেমন। অনেক সুন্দর লেবু ধরছে, ছোট ছোট লেবু প্রচুর। দেখেন রোদ কি কি যে রোদ উঠছে অনেক। অ্যালোভেরা নিয়ে আসছে, কে মরা ধরা পাওয়া যায় না।
মা আসলো তো হিন্দা মা করুম মা
ওই যে কুকুরটা হলো অসুস্থ হয়ে গেছে, কুকুরটা হয়তো বাঁচবে না,
পাইবেন কি হইছে?
পাছা মরে গেছে, যে মোটা ছিল কুকুরটা, দেখতে পাচ্ছেন। এই যে হলো আলু সিদ্ধ করা হয়ে গেছে। এখন হলো আমি ওই যে প্লেটটা নিছি, প্লেটে হয়তো দেওয়া যাবে না, ট্রেনে নিয়ে আসি। ছেলে হলো দুই ভাগ করে নিছে অ্যালোভেরাটা।
এই করা বাকি আছে।
এখন হলো আলুর পানি ঝরা দিছি, এখন হলো আলুটা কি হয়েছে?
হুম
মেয়েরা আলু খাবে? গরম প্রচুর, শুকা দিয়ে আসি।
এই দেখতাম, এই দেখো
রাখো। আচ্ছা স্যার, এম করে জামা এম করে রাখছো, জামা সুন্দর করে করো।
শিশু দিছি।
এটা আলু খাবে নি তুমি?
হ্যাঁ হ্যাঁ, গরম কেবো।
গরম কিন্তু বাবা।
আতে দাও, আতে দাও।
আনছো তা কি তাহলে আলু চিপ বানাইবা কেমনে? পাগল নাকি? নে
ওইটা দুইটা ম্যাজিক।
নে দেখো, এই চাচি শাশুড়ি কোথা থেকে আনছে জানি না, তাকে কে দিছে নাকি। সেটা দেখার পর থেকে আমার মেয়ে শুধু শুধু আলু চিপ খাবে, আলু চিপ খাবে এরকম করতেছে। একবার আমার শাশুড়ি মা বানাইছিল, এতটা পরিমাণ লবণ দিছিল,
আলু বানালে ঢেউ হইলে ভালো লাগে।
লবণ কম হয়েছে আজকা, লবণ কম হলে সমস্যা নাই, বিট লবণ তো খাওয়া যায়, কিন্তু অতিরিক্ত লবণ হয়ে গেল তিতা লাগে। হেভি টেস্ট। শুকা দিতে জানি একটু দেখবি। দিয়ে আসলাম রোদে, দুই দিন লাগবে। তো এই যে দেখেন আলুগুলি সুন্দর করে সাজাই নিছি, এখন হলো আলু শুকাইতে যাব। আর এই যে দেখেন এদিকে আপনাদের সাথে শেয়ার করি ফুল গাছ, কি ফুল? তুলা ফুল।
তো আলু শুকা দিয়ে আসলাম, একটু পর পর লাড়া দিতে হবে, নয়তো শুকাবে না, উল্টে পাল্টা দিলে শুকাবে। বন্ধ দিহি। আর এদিকে দেখেন এই যে ধুন্দুল গাছ বড় হয়ে গেছে মাশাআল্লাহ, ক্যালকালায় লাফায় লাফায় বড় হয়ে গেছে। আর এদিকে একটা পেঁপে গাছ হয়েছে, এই উস্তা গাছ, এক বছর হয়ে গেছে উস্তা গাছের বয়স। এসি এটা উঠেছে কেটা, পুঁই শাক গাছ উঠেছে কেটা, মেহেরুনা ছাড়া তো কেউ না। লাড়ি তো বাইরে লই, অনেক কয়টা বাড়ি দিয়ে লই। মেয়েটা বহুত খারাপ, একটু ভালো না। জুতা কয় কি জুতা পাতা বেরিয়েছে ইয়া, কি জুতা? সব টুকরা টুকরা করে কাইটে নিছি। এদিকে চিনির বড়ম নিয়ে নিছি, লবণও নিয়ে নিছি, কড়াই চুলায় দিয়ে দিছি। এখন জালটা ধরাই দিব আর আম সত্ত্বটা বানায় ফেলবো। সঙ্গেই থাকুন, দেখতে থাকুন আজকের ব্লগটি। সত্য বানিয়েছি, আম সত্য বানাইতে গিয়া ব্যর্থ হলাম, পারলাম না, কারণ এগুলি একদম কুচি আম তো, এগুলি গলে নাই, তো এই জন্য হলো আমি আজকে ব্যর্থ। এটা এখন শুকাতে দিব না এইভাবে খেয়ে ফেলবো জানতেছি না, কি করব না করবো, তারপরে বলবেন কি করবো। হ্যাঁ, তো ছেলে হলো বেগুন ভর্তা বানাইতেছে, পেঁয়াজ মরিচ আগেই আমি করে রাখছি আর কি। এখন হলো ভাত খাওয়ার টাইমে বানানো হচ্ছে, মানে পেঁয়াজ মরিচ ভর্তার সাথে মিক্স করা হচ্ছে। তো আজকে শুধু বেগুন ভর্তা, এগুলি হলো কালকে আর ডিম ভাজছি আজকে, কালকে শাক ডাল আলুর ভর্তা আছে, তো এই জন্য আর কিছু রান্না করিনি আজকে, দুই পদের জিনিস। আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।